Good morning friends, S B simple লাইফস্টাইলের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। যদিও এখন রেগুলার কিন্তু ভিডিও দিতে পারছি না, তোমরা সকলেই তো জানো মা অসুস্থ, তাই সমস্তটা সামলে রোজ দিন হয়ে ওঠে না। এখানে দেখো সবজি কেটে নিচ্ছি, রান্না বান্না করব। সকালে রান্না হয়েছিল খুদের ভাত আর খারকোল পাতা বাটা, এখন দুপুরে রান্না বান্না হবে। সকালে রান্না করলে আমি কিন্তু এরকমভাবে ভিডিও করার সময় হয় না, কারণ খুব সকালে উঠতে পারি না, একটু বেলা হয়ে যায় উঠতে উঠতে। আর উঠেই কিন্তু রান্নাবান্নাটা খুব তাড়াহুড়ো করেই করতে হয়, কারণ বাবা চলে আসে, তাই তোমাদের সাথে আর সেইভাবে শেয়ার করতে পারি না। আজ দুপুরে রান্নাবান্না হচ্ছে, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে দেখো আলু, কোয়াশ, কাঁঠালের বীজ দিয়ে করব সয়াবিন তরকারি, আর ওইদিকে করব কমলি শাক ভাজা। কমলি শাক দেখি রাস্তার পাশে খুব সুন্দর হয়ে আছে, ওইদিকে খুব একটা যাওয়া হয় না, আজ হঠাৎ করে একটু গেলাম, দেখলাম খুব সুন্দর কমলি শাক হয়ে আছে। এবছর বাড়িতে এখনও খাওয়া হয়নি কমলি শাক, তাই কিন্তু কমলি শাক আজ ভাজি করব। যদিও কমলি শাক ভাজিতে একটু রসুন ফোড়ন দিলে বেশি ভালো লাগে, কিন্তু না, আমি আদা ফোড়নেই করব, কারণ মা খাবে, আবার দুই রকমভাবে করব, তার থেকে একরকমভাবে নিরামিষই কিন্তু করে নেব। আজকে দুটো রান্নাই নিরামিষই হবে। এখানে দেখো শাকটা আমি একদম ভালো করে কুচিয়ে নিচ্ছি, আগেই ধুয়ে নিয়েছিলাম, কারণ এই কুচনো শাক ধুতে কিন্তু বেশ অসুবিধা হয়। আর এই শাক পাতা একটু সময় সাপেক্ষ কাজ, কারণ হাতে ধরে একটা একটা করে বাছতে হবে, তবেই তো এটাকে রান্না করে খাওয়া যাবে, না হলে মনের মধ্যে কিন্তু একটা ধুকধুকি থেকেই যায় যে ভালো করে বাছা হয়নি। আমি তো নিজে না বাছলে শাক খুব একটা খেতে পছন্দ করি না। রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তারপরে স্নান করে রেডি হয়ে বেরিয়ে গেলাম ময়নাগুড়ি যাব তার উদ্দেশ্যে। যাব তার কারণ হচ্ছে দিদাকে চোখের ডাক্তার দেখাতে হবে, আর হ্যাঁ মাসিও এসেছে, মাসিকেও চোখের ডাক্তার দেখাতে হবে। মাসির চোখে নাকি একটু সমস্যা হচ্ছে, আর দিদাকে তো প্রায় ছ মাস অন্তর অন্তর চেক আপ করাতেই হয়, কারণ এখন বয়স হয়ে গেছে, দুটো চোখ অপারেশন করা হয়েছে, সেই চোখে যেন ঠিক থাকে সেই ব্যবস্থা তো রাখতে হবে। তাই এখানে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। চারটের সময় ডাক্তার বসবে, আমরা কিন্তু চারটে নাগাদই বেরিয়ে পড়েছি। নাম পড়েছে দশ এগারো নম্বরে, তাই কিন্তু একটু দেরি করেই বেরোলাম, না হলে হয়তো আরও তাড়াতাড়ি বেরোতে হতো, কিন্তু চারটা নাগাদ বেরোলাম, সাড়ে চারটার মধ্যে ঠিকঠাক মতো টোটো পেলে তার আগেই পৌঁছে যাব।
তাই সঠিক টাইমেই কিন্তু আমরা পৌঁছবো। এখানে দেখো মাসি আজকেই এসেছে, ডাক্তার দেখাবে বলেই মাসি এসেছে। এখানে আমরা অপেক্ষা করছি, কারণ ভেতরে অন্য রুগী আছে। আমাদের দশ এগারো নম্বরের নাম, বাকি নজন দেখবে, তারপরে তো আমাদের পালা। তাই এখানে বসে কিন্তু বেশ ভালোই লাগছিল, ফ্যান চলছিল বলে, না হলে কিন্তু অত্যাধিক গরম ছিল আজকে। অবশেষে আমরা চলে এলাম অপেক্ষার অবসান ঘটিয়ে। এই যে দেখো, এই ডাক্তারবাবু কিন্তু দিদাকে বেশ কয়েক বছর থেকে দেখছে, আর এত সুন্দরভাবে দেখে, ওনার কথা আর বলার কিছু নেই। এই ডাক্তারবাবুকে প্রথম কিন্তু দিদাকে দিয়েই দেখানো শুরু হয়েছিল। তারপর থেকে আমাদের বাড়ির যত মানুষ আছে বা আত্মীয় স্বজন সকলকে কিন্তু আমরা বলি এই ডাক্তারবাবুকে দেখানোর জন্য। সত্যি ওনার কোনো তুলনা হয় না, এত সুন্দরভাবে একটা রোগীকে দেখেন, সে কোনো রকম কমপ্লেন কিন্তু করতে পারবে না, সেই সুযোগ বা জায়গা উনি রাখেন না। একটা পেশেন্ট দেখতে উনি কিন্তু দশ থেকে পনেরো মিনিট সময় দেন। সাধারণত সব ডাক্তারবাবুরা কিন্তু এইভাবে দেখেন না। দিদাকে তিনবার চেক আপ করালো খুব ভালোভাবে এবং বলল চোখের পাওয়ারটা ঠিকই আছে, মানে চশমার পাওয়ারটা ঠিকই আছে, আগামী ছ মাস এটা দিয়ে চলুক, তারপরে নতুন চশমা দেওয়া যাবে। এখানে দেখো দিদার হয়ে গেছে, এরপরে মাসিকে দেখছেন। তাহলে বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। তোমরা আমার পাশে থেকো, আমি কিন্তু চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার। এখন ঠিক হয়ে উঠছে না, তবে অবশ্যই তোমাদের আমি রেগুলার কিন্তু ভিডিও শেয়ার করব।